আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনারা পূর্বে একটি ভিডিওতে দেখেছিলেন যে আমাদের যে ইউপিএস বা লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো আছে এগুলোর যে খালি বক্সগুলো আপনারা দেখেছেন একটা ভিডিওতে। সেই ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই ব্যাটারিগুলোতে আসলে কি পরিমাণ ব্যাটারি সেল আসলে ইনস্টল করা সম্ভব আর কি। তো এই নিয়ে আসলে আমরা কোনো প্র্যাকটিক্যালি ভিডিও করিনি, তো আজকে আমি সেই ভিডিওটা আপনাদের জন্য করলাম। তো এখানে আমাদের কাছে তিন প্রকারের আসলে ব্যাটারি, যে লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো আছে এগুলোর যে বক্স, খালি বক্স, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এর ভিতর যে ছোটো সাইজটা দেখছেন এটা কিন্তু অনেকেই জানেন, এই টাইপেরগুলো কিন্তু ছয় ছয় ভোল্টের যে লিড অ্যাসিড বা ফ্যানের ভিতর ব্যবহার করা হয় সেই টাইপের একটা খালি বক্স আমাদের কাছে আছে। এছাড়া ইউপিএস থেকে শুরু করে বড় বড় যে লিড অ্যাসিড ব্যাটারি চালিত যে ইলেকট্রিক বাইকের যে বক্স, মানে একদম পিওর চাইনিজ, সেই টাইপের ব্যাটারি বক্সগুলো কিন্তু আমাদের কাছে আছে, মোট তিন প্রকারের আর কি। তো অনেকেই এই বড় ব্যাটারি বক্স বিষয়েও জানতে চেয়েছিলেন এটার ভিতর আসলে কী পরিমাণ ব্যাটারি ইনস্টল করা যায়। তো সে বিষয়ে আসলে আমরা আজকে প্র্যাকটিক্যালি যে তিন প্রকারের আমাদের কাছে লিড অ্যাসিডের ব্যাটারি বক্স আছে, সেই ব্যাটারি বক্সগুলোতে আমরা আমরা কী কী ধরনের ব্যাটারি ইনস্টল করতে পারবো এবং কতগুলো ইনস্টল করতে পারবো সেই বিষয়ে কিন্তু আজকে আমরা একটা ধারণা দিব। তো প্রথমে আমরা লিথিয়াম আয়নের সেলগুলো দিয়ে যদি ব্যাখ্যা করি, আমার আমার কাছে যে এই মুহূর্তে ব্যাটারি সেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁচিশশো এমএইচের রিয়েল ক্যাপাসিটির সেল। তো আপনারা হয়তো আরও ভালো ভালো সেল এখানে আপনারা ইনস্টল করতে পারবেন। তো প্রথমে আমরা ইউপিএসের যে ব্যাটারির খালি বক্স আছে সেটার ভিতর কিন্তু আমরা সর্বোচ্চ আমরা টেস্ট করে দেখেছি বিশ এম্পিয়ার, মানে বারো ভোল্ট বিশ এম্পিয়ার আপনারা কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ব্যাটারি এখানে ইনস্টল করা হয়েছে। এর পরবর্তীতে যদি আমরা ফসফেট ব্যাটারি যদি আপনারা কেউ এখানে সেট আপ করতে চান, আমাদের কাছে ফসফেট যে সেল আছে সেটা কিন্তু দশ হ্যাঁ দশ এম্পিয়ারের সেল। এখানে আপনারা চারটা ব্যাটারি কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। আমি যদি একটু ইনস্টল করে দেখাই আপনাদের লাইন বাই লাইন, পরপর চারটা ব্যাটারি। আর ব্যাটারিগুলো কিন্তু দেখবেন খুব সুন্দর মতো কিন্তু মাপে একদম এটার মাপেই কিন্তু সেট সেট হয়ে যাচ্ছে আর কি। আর এই টাইপের ব্যাটারিগুলো কিন্তু খুবই সেফ হয় লিথিয়াম আয়নের তুলনায়। লিথিয়াম আয়ন কিন্তু অনেক সময় বার্ন হয়ে ফেটে যেতে পারে বা আগুন ধরে যেতে পারে, কিন্তু এই টাইপের ব্যাটারিগুলো কিন্তু নষ্ট হলেও ফেটে যাওয়ার বা আগুন ধরে যাওয়ার কোনো চান্স না। আর এটার কিন্তু কানেকশন দেওয়া খুব ইজি এবং এগুলার যে বিএমএস আছে সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সেট আপ হয়ে যায় এই টাইপের যদি আমরা সেলগুলো ব্যবহার করি আর কি। তো এই টাইপের যে আমার হাতে এখন যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছয় হাজার এমএইচের সেল।
এটা দিয়ে আপনারা কিন্তু বারো এম্পিয়ার পর্যন্ত সেট করতে পারবেন। যদি আপনারা এই খোলসটা ছাড়া যদি এটা এখানে সেট করতে চান সেট করতে পারবেন আর কি। তো আপনারা এই টাইপের সেলগুলো দিয়ে বারো ভোল্ট বারো এম্পিয়ার পর্যন্ত সেট করতে পারবেন। এ এরপর আমরা যদি দেখাই যে এই টাইপের সেলগুলো দিয়ে যদি আমরা এই বড় টাইপের যে ব্যাটারি বক্সটা আছে এটার ভিতর যদি আমরা সেলগুলো সেট আপ করি তাহলে মিনিমাম চল্লিশ পিস এখানে কিন্তু এটে যাবে আর কি। এছাড়া যদি আমরা ভিশনের যে ব্যাটারিগুলো, মানে একটু আগে যে ফসফেটের ব্যাটারি সেলগুলো আমাদের কাছে আছে এগুলো দিয়ে যদি আমরা সেট করি তাহলে মাত্র এই কটাই কিন্তু আপনারা এখানে ইনস্টল করতে পারবেন আর কি। এছাড়া এই টাইপের যে বারো ভোল্ট বারো এম্পিয়ারের যে একটা প্যাক যদি তৈরি করেন তাহলে এই খোপ সহ, মানে যে ব্যাটারির যে খোপগুলো আছে এগুলো সবাই কিন্তু সেট করতে পারবেন, সে পরিমাণ কিন্তু জায়গা এখানে কিন্তু চলে আসে। তার মানে বারো ভোল্ট বারো এম্পিয়ার পর্যন্ত কিন্তু এই ব্যাটারি বক্সটা কিন্তু এই খোপ সহ কিন্তু চলে আসবে। এছাড়া এই এই টাইপের খোপগুলো কিন্তু অনেকে ইউজ করে ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে। তো আপনারা কিন্তু বারো ভোল্ট বারো এম্পিয়ারের কিন্তু অনেকেরই লাগে, তো সেক্ষেত্রে কিন্তু এরকম চারটা ব্যাটারি কিন্তু ফসফেট দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এছাড়া ছোটো যে যে ছয় ছয় ভোল্টের যে ব্যাটারি খালি বক্সটা আছে সেটার ভিতরে কিন্তু মাত্র এই কটা কিন্তু লিথিয়াম আয়ন পড়তে পারবেন বা কোনো অন্য কোনো ব্যাটারি কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই, আপনাদের প্র্যাকটিক্যালি দেখে দেখালাম যে কী পরিমাণ ব্যাটারি এখানে সেট আপ হয়। যদি আপনাদের কারো দরকার হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে জানাবেন, এছাড়া ফেসবুকে আমাকে নক করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ফিরবো নতুন কোনো ভিডিওতে, আনটিল then আল্লাহ হাফেজ।